ছত্তিশগড়ের এক বাড়ি আজও মানুষের মনে এক অদ্ভুত অঙ্ক আর প্রশ্ন জাগায়। বাইরে থেকে সাধারণ মনে হলেও এই বাড়ির ভেতরে লুকিয়েছিল এমন এক রহস্য, যার উত্তর খুঁজতে গিয়ে আট বছর কেটে গিয়েছিল। আলো, পাখা, টেলিভিশন সব চালু, অথচ বাড়ির মালিক চিকিৎসক দম্পতি কোথায়? প্রতিবেশীরা টের পান এক অস্বাভাবিক গন্ধ, আর সেখান থেকেই শুরু হয় এক চাঞ্চল্যকর তদন্ত। কারো কল্পনাতেও আসেনি আসল সত্যটা এত জটিল হতে পারে। আজ আমরা সেই ঘটনার পর্দা উন্মোচন করব। এই ঘটনার শুরু হয় ছত্তিশগড়ের কবিরধাম জেলায়। সেখানে রামনগরের কাছাকাছি কৈলাসনগর নামে একটা এলাকায় রয়েছে এই বাড়িটা। এখানে থাকতেন এক দম্পতি, যারা দুজনেই চিকিৎসক ছিলেন। পুরুষটির নাম গণেশ কুমার সূর্যবংশী, বয়স পঞ্চান্নের কাছাকাছি, সবাই তাকে জি কে সূর্যবংশী বলে ডাক। আর তাঁর স্ত্রী উষা সূর্যবংশী, বয়স বাহান্নের মতো। এদের বয়স দেখে বোঝা যায় চিকিৎসার ক্ষেত্রে কতটা অভিজ্ঞতা ছিল তাদের। গণেশ সূর্যবংশী ছিলেন সোনোগ্রাফির বিশেষজ্ঞ, আর উষা সূর্যবংশী নিশ্চেতনা এবং স্ত্রীরোগের ক্ষেত্রে দক্ষ। দুজনেই জেলা হাসপাতালে কাজ করতেন, আর সেখানে তাদের নিয়োগ হয়েছিল দুই হাজার ছয় সালের দিকে। খবরের সূত্র অনুসারে এদের দুটো সন্তান ছিল, এক ছেলে আর এক মেয়ে। কিন্তু সন্তানরা বাবা মায়ের সঙ্গে থাকত না, শহরের বাইরে গিয়ে পড়াশোনা করছিল। এই ঘটনায় তাদের খুব বেশি উল্লেখ নেই। বাড়িতে শুধু এই দম্পতিই থাকতেন। তবে যারা কাজ করত, যেমন গৃহকর্মী, পরিচ্ছন্নতা কর্মী, চালক, তারা নিয়মিত আসা যাওয়া করত। মাঝে মধ্যে চিকিৎসার জন্য লোকজনও আসত। শহরে এই দম্পতির বেশ খ্যাতি ছিল, পাড়া প্রতিবেশীরা তাদের সম্মান করত। এখানে থাকতে থাকতে দশ এগারো বছর কেটে গিয়েছিল, তাই তো স্বাভাবিক যে সবাই তাদের চিনত। তাদের দৈনন্দিন জীবন ছিল খুব নিয়মিত, সকালে জেলা হাসপাতালে যাওয়া আর সন্ধ্যায় কাজ শেষ করে বাড়ি ফিরে আসা। কাজের চাপের কারণে পাড়া প্রতিবেশীদের সঙ্গে খুব বেশি মেলামেশা হতো না, শুধু প্রয়োজনন্ত কথাই হতো। এই ঘটনাটা ঘটে দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে। প্রতিদিনের মতো তাঁরা হাসপাতালে যেতেন আর পাড়ার কিছু লোক তাঁদের দেখত, হাই হ্যালো হতো। কিন্তু হঠাৎ করে এই দম্পতিকে কেউ আর দেখতে পেল না। প্রথম দিকে কেউ খুব একটা মাথা ঘামায়নি। এটা হল চার এপ্রিল থেকে ছয় এপ্রিলের মধ্যেকার কথা। গণেশ সূর্যবংশী আর উষা সূর্যবংশী হাসপাতালে যাওয়াও বন্ধ করে দেন। সন্তানরা, আত্মীয়রা ফোন করলে কোনো উত্তর পান না। তারা ভেবেছিলেন হয়তো হাসপাতালের কাজের চাপ বেশি, তাই ব্যস্ত। কিন্তু দুদিন কেটে গেল, একবারও যোগাযোগ হল না। হাসপাতালের লোকেরাও অবাক, কোনো খবর না দিয়ে কেন আসা বন্ধ করলেন। তবু কেউ বাড়িতে গিয়ে দেখার চেষ্টা করেনি। এবার আসে ছয় এপ্রিল দুই হাজার সতেরো সাল। এর আগে থেকেই পাড়ার লোকেরা বাড়ি থেকে একটা অস্বস্তিকর গন্ধ পাচ্ছিলেন।
প্রথমে মনে করেছিলেন হয়তো কোনো প্রাণী বা অন্য কিছু কারণে এমন হচ্ছে, আর বাড়ির লোকেরা কোনো কাজে বাইরে গিয়ে থাকবেন। কিন্তু কেউ তাঁদের বাইরে যেতে দেখেনি। যারা বাড়িতে কাজ করত, গৃহকর্মী, পরিচ্ছন্নতাকর্মী, চালক, তারাও আসা বন্ধ করে দিয়েছে। এর মানে কি? পাড়ার লোকেরা আরও কিছু লক্ষ্য করেন, বাড়ির ভেতর থেকে হালকা শব্দ আসছে, যেন টেলিভিশন চলছে। আলো, পাখা, এয়ার কন্ডিশনার সব চালু রয়েছে, আর এই দম্পতিকে না দেখার পর থেকেই এগুলো ক্রমাগত চলছে। গন্ধটাও বাড়ছে। যা যা দেখেছেন তা নিয়ে পাড়ার লোকেরা নিজেদের মধ্যে কথা বলছিলেন। যদি দম্পতি বাইরে যেতেন তাহলে তো আলো, পাখা, টেলিভিশন সব বন্ধ করে যেতেন আর দরজা তালা দিয়ে। যদি তারা বাড়িতে না থাকতেন তাহলে তো এগুলো এতক্ষণ চলত না, আর তাঁদের কথাবার্তা বা রান্নার শব্দ শোনা যেত। কিন্তু কিছুই নেই। চার এপ্রিল থেকে ছয় এপ্রিল দুদিন কেটে গেছে। এবার লোকেরা চিন্তিত হয়ে ওঠেন। গন্ধটা আরও তীব্র। তাই ছয় এপ্রিলের দুপুরে সবাই মিলে পুলিশকে খবর দেন। শহরের কোতোয়ালি থানায় খবর পৌঁছায়। থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তাঁর দল নিয়ে সেখানে যান। পাড়ার লোকের সঙ্গে কথা বলে বাড়ির ভেতরে ঢোকেন। ভেতরে ঢুকতেই গন্ধটা আরও বেড়ে গেল। সত্যিই আলো এবং অন্যান্য জিনিস চালু ছিল। পুলিশ যখন বাড়ির ভেতরে দুর্গন্ধের উৎস খুঁজতে শুরু করে, তখন তারা বাড়ির পিছনের দিকে একটা উঠোনে পৌঁছায়। সঙ্গে ছিল কয়েকজন স্থানীয় লোক, কিন্তু তারা সেখানে যা দেখল তাতে তাদের পায়ের তলার মাটি যেন সরে গেল। উঠোনে ডক্টর গণেশ কুমার সূর্যবংশী এবং ডক্টর উষা সূর্যবংশী মেঝেতে পড়েছিলেন। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল লালচে একটা পদার্থ। সেখানেই পাওয়া গেল দুটো বড় ভারী পাথরের টুকরো, যেগুলোতে সেই লালচে পদার্থের চিহ্ন লেগেছিল। মনে হল এই পাথরগুলোই সম্ভবত কোনোভাবে ঘটনার সঙ্গে জড়িত। তৎক্ষণাৎ পুলিশ ফরেন্সিক বিশেষজ্ঞদের ডাকে। ঊর্ধ্বতন কর্মকর্তারাও দ্রুত ঘটনাস্থলে চলে আসেন। পুরো বাড়িটা ঘিরে ফেলে তদন্ত শুরু হয়। এই ঘটনা পুরো এলাকায় ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে, কারণ দুজন নামকরা চিকিৎসক নিজেদের বাড়িতে এমন অবস্থায় পাওয়া গেছে, এটা তো সত্যিই চাঞ্চল্যকর। পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়। বাইরে পাড়ার লোকজন, আত্মীয়, বন্ধুবান্ধব, পরিচিতজনের ভিড় জমে যায়। সবাই জানতে চায় কি হয়েছে এই নামী দম্পতির সঙ্গে। ফরেন্সিক দল উঠোনের পাশের একটা ঘরে আরও কিছু চিহ্ন খুঁজে পায়। মনে হল ঘটনাটা সম্ভবত সেই ঘরেই ঘটেছে, তারপর তাদের উঠোনে আনা হয়েছে। ঘরের মেঝেতে ছিল কিছু দাগ, যেগুলো মুছে ফেলার বা ধোয়ার চেষ্টা করা হয়েছিল। পরিস্থিতি দেখে মনে হচ্ছিল ঘটনাটা দুই থেকে তিন দিন আগে ঘটে থাকতে পারে। পুলিশ বাড়ির প্রবেশপথ, দরজা, জানালা সবকিছু ভালো করে পরীক্ষা করে, কিন্তু বাড়ির সব জিনিসপত্র ঠিকঠাক জায়গায় ছিল। আলমারি, আসবাব সব অক্ষত। ভালো করে সন্ধান করা হলে দেখা গেল ডক্টর উষার দামি গহনাও আলমারিতে অক্ষত অবস্থায় পাওয়া গেল। টাকা পয়সাও কোথাও হাত পড়েনি। এটা স্পষ্ট যে এখানে কোনো চুরি বা লুটপাটের উদ্দেশ্য ছিল না।
দরজা জানালাও ভাঙা বা জোর করে খোলার কোনো চিহ্ন ছিল না। ফরেন্সিক দল আর পুলিশ প্রতিটি জিনিস সাবধানে পরীক্ষা করে। প্রমাণ সংগ্রহের কাজ চলতে থাকে। এদিকে এই ঘটনা শহরে আগুনের মতো ছড়িয়ে পড়ে। এটা হয়ে ওঠে একটা বড়মাপের কেস। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে দ্রুত দায়ী ব্যক্তিকে খুঁজে বের করার জন্য চাপ আসতে শুরু করে। থানায় অজানা ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। পুলিশ আশ্বাস দেয় তারা শীঘ্রই কেসটি সমাধান করে ফেলবে। কিন্তু কে জানত এই কেস এত লম্বা টানবে, রাতের ঘুম উড়িয়ে দেবে। তদন্তের সময় পুলিশ একটা আলমারির উপর স্কেচ পেনে লেখা একটা বাক্য দেখতে পায়, তোমার আমার কোনো দরকার নেই, আমার সঙ্গে আর কখনো যোগাযোগ করো না। এই কথাগুলোর মানে কি? কে লিখল এটা? দম্পতির মধ্যে কেউ, নাকি কোনো বাইরের লোক যার সঙ্গে তাদের কোনো ঝামেলা ছিল? তল্লাশির সময় আরও কিছু কাগজের টুকরো পাওয়া গেল, যেগুলোতে একই ধরনের কথা লেখা। এমনকি একটা আলমারি থেকে ডক্টর গণেশের একটা ডায়েরিও পাওয়া গেল, যেখানে এমনই কিছু লেখা ছিল। এসব দেখে মনে হল দম্পতির মধ্যে কোনো মনোমালিন্য বা ঝগড়া চলছিল। পুলিশ তখন তাদের পরিচিতজন, পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে। তাদের সঙ্গে কথা বলে জানা গেল, গণেশ আর উষার মধ্যে প্রায়ই ঝগড়া হতো। কখনো কখনো প্রতিবেশীরা এসে তাদের শান্ত করতেন, ঝগড়া মিটিয়ে দিতেন। গণেশের পাড়ার লোকজনের সঙ্গেও ব্যবহার খুব ভালো ছিল না, মাঝে মধ্যে তাদের সঙ্গে মনোমালিন্য হতো। এই তথ্যে পুলিশের মনে একটা ধারণা আসে, গণেশ কি এই ঘটনার জন্য দায়ী? তিনি কি তাঁর স্ত্রীকে পদ থেকে সরিয়েছেন? কিন্তু গণেশের শরীরেও ভারী বস্তুর চিহ্ন ছিল। তার কাছে একটা পাথর পাওয়া গেছে, আরেকটা কিছুটা দূরে। এটা দেখে মনে হল সম্ভবত কোনো তৃতীয় ব্যক্তি এখানে জড়িত ছিল। তদন্তের জন্য দম্পতিকে জেলা হাসপাতালে পাঠানো হয়। পোস্টমর্টেমের মাধ্যমে ঘটনার কারণ জানার চেষ্টা করা হয়। প্রথমে মনে হয়েছিল গণেশ গুস্সায় কিছু করে ফেলেছেন, তারপর নিজেও জীবন শেষ করেছেন। কিন্তু পোস্টমর্টেমের রিপোর্ট তদন্তের দিক বদলে দেয়। ডক্টর উষার মাথায় বেশ কয়েকটা এর চিহ্ন ছিল। গণেশের শরীরেও একই ধরনের চিহ্ন, এমনকি তার পাঁজরে এর চিহ্ন পাওয়া গেছে। যে পাথরগুলো পাওয়া গিয়েছিল সেগুলো দিয়ে এমন সম্ভব। চিকিৎসকরা নিশ্চিত করেন এখানে কোনো তৃতীয় ব্যক্তির হাত ছিল। তাঁরা আরও জানান, ঘটনাটি আটচল্লিশ থেকে ষাট ঘণ্টা আগে ঘটেছে। বাড়িতে জোর করে ঢোকার কোনো চিহ্ন নেই। মানে যে এসেছিল সে হয়তো দম্পতির ইচ্ছায় বা পরিচিত হিসেবে এসেছিল। জোর করে ঢুকলে শব্দ হতো, পাড়ার লোকজন তা শুনতেন, ভিড় জমাতেন। পুলিশ তখন দম্পতির সম্ভাব্য শত্রুদের খোঁজ শুরু করে। কার সঙ্গে তাদের ঝামেলা ছিল, হাসপাতালে কি কিছু ঘটেছিল? বাড়ির গৃহকর্মী, চালক, পরিচ্ছন্নতা কর্মী, এরা তো সহজেই বাড়িতে ঢুকতে পারত। কিন্তু তাদের উদ্দেশ্য কি হতে পারে? চুরি তো হয়নি, হয়তো কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল। পুলিশ হাসপাতালে তদন্ত চালায়, যেখানে দম্পতি কাজ করতেন। সেখানে কিছু অদ্ভুত তথ্য বেরিয়ে আসে। ডক্টর উষার হাসপাতালে ব্যবহার খুব ভালো ছিল না। তার কাজ বা আচরণ নিয়ে জুনিয়র কর্মী ও স্টাফরা ঊর্ধ্বতনদের কাছে বেশ কয়েকবার অভিযোগ করেছিলেন। রোগীরাও বলতেন উষা ঠিকমতো চিকিৎসা করতেন না, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতেন না। এমনকি উষা দুইবার হাসপাতাল থেকে সাসপেন্ডও হয়েছিলেন, যদিও পরে আবার কাজে যোগ দিয়েছিলেন। তদন্তের সময় পুলিশ ডক্টর গণেশ কুমার সূর্যবংশীর কাছের মানুষদের কাছ থেকে কিছু তথ্য পায়। জানা যায়, কিছুদিন আগে তাঁর সঙ্গে বাড়ির এক গৃহকর্মীর তর্কাতর্কি হয়েছিল। এবার এই ঝামেলার পর সেই গৃহকর্মী বাড়িতে কাজে আসা বন্ধ করে দেয়। হয়তো এই কারণেই দম্পতি বাড়ি থেকে বের না হলেও সে আর আসেনি। হাসপাতালের কর্মীরা জানান, ডক্টর গণেশ এবং ডক্টর উষা সূর্যবংশী শেষবার তিন এপ্রিল দুই হাজার সতেরো সালে হাসপাতালে এসেছিলেন। তারপর থেকে তাঁরা আর আসেননি। পাড়ার লোকজনও বলেন, তারা শেষবার এই দম্পতিকে তিন এপ্রিল সন্ধ্যায় দেখেছিলেন। তারপর আর কেউ তাঁদের দেখেনি। এই তথ্য থেকে পুলিশ ধারণা করে তিন এপ্রিল রাত থেকে চার এপ্রিল ভোরের মধ্যে কিছু একটা ঘটেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই সময় কেউ কোনো শোরগোল বা অস্বাভাবিক কিছু শোনেনি। পুলিশ তখন বাড়িতে কাজ করা সবাইকে একে একে জিজ্ঞাসাবাদ করে, কে কি কাজ করত, কেন আসত, তাদের সঙ্গে দুই চিকিৎসকের সম্পর্ক কেমন ছিল, তাদের ব্যবহার কেমন ছিল, বেতন বা টাকা নিয়ে কোনো ঝামেলা হয়েছিল কি। তদন্তে জানা যায় যে গৃহকর্মীর সঙ্গে গণেশের ঝগড়া হয়েছিল, সে হঠাৎ গায়েব। তার বাড়িতেও তাকে পাওয়া যায়নি। এতে পুলিশের সন্দেহ তার দিকে যায়। কিন্তু পরে সে পাওয়া যায় এবং বলে, হ্যাঁ, ঝগড়া হয়েছিল ঠিকই, কিন্তু এই ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। পুলিশ আরেকজনের দিকে নজর দেয়, এক প্রাক্তন চালক, যে আগে গণেশের জন্য কাজ করত, কিন্তু পরে কাজ ছেড়ে দেয়। তদন্তে একটা চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। এই চালকের বিরুদ্ধে আগে একটি মামলা দায়ের হয়েছিল কোনো প্রতারণার ঘটনায়। মামলা হওয়ার পর সে পালিয়ে গিয়েছিল। পুলিশ গৃহকর্মী এবং এই চালকের উপর কড়া নজর রাখে, কিন্তু কোনো পাকা প্রমাণ না পাওয়ায় তাদের ছেড়ে দেওয়া হয়। দুর্ভাগ্যবশত ঘটনার সময় এলাকায় কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, যা থেকে কিছু সূত্র পাওয়া যেত। পুলিশ দম্পতির ফোনের কলের বিবরণ পরীক্ষা করে কোনো সন্দেহজনক ব্যক্তির সঙ্গে যোগাযোগ হয়েছিল কিনা দেখতে, কিন্তু কিছুই পাওয়া যায়নি। সময় যায়, কিন্তু তদন্তে কোনো নতুন পথ খোলে না। প্রথমে তদন্ত জোরকদমে চললেও কোনো দিশা না পেয়ে পুলিশের উৎসাহ কমে যায়। ধীরে ধীরে তদন্তের গতি মন্থর হয়ে পড়ে। কেসটি প্রায় ঠান্ডা হয়ে যায়, আলোচনাও কমে আসে। সপ্তাহ মাসে, মাস বছরে পরিণত হয়। দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ পুরো আট বছর কেটে যায়। এই সময়ে অনেক থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং পুলিশ সুপারের বদলি হয়, কিন্তু কেউই এই কেস সমাধান করতে পারেননি। একসময় এই কেস নিয়ে শহরে তুমুল আলোচনা হলেও পরে ফাইলগুলো ধুলো জমতে থাকে। তবে কেসটি পুরোপুরি বন্ধ হয়নি, এটি অমীমাংসিত কেসের তালিকায় ছিল। দুই হাজার চব্বিশ সালের এগারো ডিসেম্বর কবর্ধার পুলিশ সুপার ঘোষণা করেন, যে কেউ দায়ী ব্যক্তির তথ্য দেবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে রাজনন্দগাঁও রেঞ্জের আইজি অমীমাংসিত কেসগুলো সমাধানের জন্য নতুন দল গঠনের পরিকল্পনা করেন।
ফাইল পর্যালোচনার সময় এই দম্পতির কেস আবার সামনে আসে। তারা সিদ্ধান্ত নেন, এই কেসটিকেই প্রাধান্য দেবেন। এরপর একটি শক্তিশালী দল গঠিত হয়। এসপি বড়া ও কবর্ধার এসডিপিও, কোতোয়ালি থানার পুলিশ এবং সাইবার পুলিশ মিলে। এই দল পুরানো তদন্তের ফাইলগুলো খুঁটিয়ে দেখে। কারা কারা সন্দেহভাজন ছিল, বাড়ির কর্মচারী, পরিবারের সদস্য, প্রতিবেশী, হাসপাতালের কর্মী, এমনকি রোগীদেরও তালিকা করা হয়। এটা পরিষ্কার ছিল যে দায়ী ব্যক্তি এমন কেউ যে সহজেই বাড়িতে আসা যাওয়া করতে পারত। আট বছর পর পুলিশ আবার বাড়িটি পরিদর্শন করে। প্রতিবেশীদের সঙ্গে নতুন করে কথা বলা হয়। সাইবার সেল আট বছর আগের ফোনের বিবরণ, লোকেশন এবং অন্যান্য প্রযুক্তিগত তথ্য খুঁজতে শুরু করে। এত পুরানো তথ্য বের করা ছিল বেশ কঠিন। ঘটনার সময় বাড়ির আশপাশে কোন কোন ফোন সক্রিয় ছিল আর সন্দেহজনক ব্যক্তিদের লোকেশন কোথায় ছিল, এসব পরীক্ষা করা হয়। এর মধ্যে আবার সেই প্রাক্তন চালকের উপর সন্দেহ পড়ে। তদন্তে দেখা যায়, ঘটনাস্থলে দম্পতির ফোন পাওয়া গেলেও গণেশের একটি ফোন গায়েব ছিল। চার এপ্রিল দুই হাজার সতেরো সালের ভোর সাড়ে পাঁচটার দিকে গণেশের ফোন এবং চালকের ফোনের লোকেশন কবর্ধা বাসস্টপে একসঙ্গে পাওয়া যায়। তারপর দুটোই বন্ধ হয়ে যায়। পরে দুর্গে গিয়ে চালকের ফোন আবার চালু হয়, কিন্তু গণেশের ফোন বন্ধ থাকে। আবার পাঁচ এপ্রিলে চালকের ফোনের লোকেশন দম্পতির বাড়ির কাছে দেখা যায়। প্রতিবেশীরা জানান, চালক কাজ ছাড়ার পরও প্রায়ই বাড়িতে আসত। এটা দেখে পুলিশ ভাবে, কাজ ছাড়ার পরও সে কেন আসত। পুলিশ তখন কবর্ধা বাস স্টপে তদন্তে যায়। আট বছরে অনেক কিছু বদলে গেছে, তবু তারা চেষ্টা করে। পুরানো দোকানদার, পরিচ্ছন্নতা কর্মীদের সঙ্গে কথা বলে। এই কেস তখন এত আলোচিত ছিল যে সবাই এটা মনে রেখেছিল। পুলিশ দোকানদারদের জিজ্ঞাসা করে, ঘটনার সময় ভোরে কোনো অদ্ভুত ব্যক্তিকে দেখেছেন কিনা। এখান থেকে একটা বড় সূত্র পাওয়া যায়। একজন দোকানদার বলেন, এক যুবক, বয়স সাতাশ থেকে তিরিশের মধ্যে, ভোরে চায়ের দোকানে এসেছিল। সে দুই তিন কাপ চা খেয়েছিল, যা গরমের সময় অস্বাভাবিক। মনে হচ্ছিল সে একটু ভয়ে ছিল। তারপর সে বাসে চড়ে চলে যায়। সেই যুবক ছিল সেই চালক। পুলিশ দেড় মাস ধরে তদন্ত চালায় আর বারবার এই চালকই সন্দেহের কেন্দ্রে আসে। তার নাম জানা যায় সত্যপ্রকাশ সাহু, বয়স পঁয়ত্রিশ। অবশেষে তিন জুলাই দুই হাজার পঁচিশ সালে পুলিশ তাকে গ্রেপ্তার করে। কিন্তু সে কিছুই স্বীকার করেনি। পুলিশের কাছে কোনো প্রত্যক্ষদর্শী বা সিসিটিভি ফুটেজ ছিল না, শুধু সন্দেহ ছিল। তাই তারা সিদ্ধান্ত নেয়, সত্যপ্রকাশের লাই ডিটেক্টর টেস্ট এবং ব্রেন ম্যাপিং টেস্ট করানো হবে। কিন্তু এই ধরনের পরীক্ষার জন্য আদালতের অনুমতি লাগে। তাই পুলিশ আদালত থেকে অনুমোদন নিয়ে প্রক্রিয়া শুরু করে।
জিজ্ঞাসাবাদে সত্য প্রকাশের কাছে একের পর এক প্রশ্ন ছুড়ে দেওয়া হয়। এই প্রক্রিয়া চোদ্দ ঘণ্টা ধরে চলে, এমনকি পুরো চব্বিশ ঘণ্টা ধরে তদন্ত অব্যাহত থাকে। সত্য প্রকাশ ছিল বেশ চতুর, সে সহজে কিছু স্বীকার করেনি। আট বছর ধরে সে পুলিশকে ফাঁকি দিয়ে এসেছে। এমনকি ঘটনার সময় প্রাথমিক তদন্তে মিথ্যা কথা বলে তদন্তের দিক ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আগে জিজ্ঞাসাবাদের সময়ও সে মিথ্যা বক্তব্য দিয়েছিল, কিন্তু এবার দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর সে অবশেষে পুরো ঘটনা খুলে বলে। সত্য প্রকাশ জানায়, সে আগে ডক্টর গণেশ কুমার সূর্যবংশীর চালক হিসেবে কাজ, কিন্তু পরে কাজ ছেড়ে দেয়। তার দাবি, গণেশ তার কাছ থেকে এক লাখ আশি হাজার টাকা ধার নিয়েছিলেন, যা ফেরত দিতে পারছিলেন না। এই টাকা ফেরত চাওয়ার জন্য সে কাজ ছাড়ার পরেও প্রায়ই গণেশের বাড়িতে যেত। ঘটনার কিছুদিন আগে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের হয়েছিল। পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে সে কবর্ধা ছেড়ে চুয়াল্লিশ কিলোমিটার দূরে গন্দাইয়ে পালিয়ে যায়। কিন্তু তিন এপ্রিল দুই হাজার সতেরো সালের সন্ধ্যায় টাকার তাগাদায় সে আবার কবর্ধায় ফিরে আসে। তার মনে হয়েছিল, গণেশ যদি কিছু টাকা ফেরত দেন তাহলে তার অনেক সুবিধা হবে। যেহেতু সে আগে কাজ করত, তাই বাড়ির সবাই তাকে চিনত। তাই তার জানা ছিল তাদের বাড়ির লোক বেশি রাত করেই ঘুমায়। রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে সে গণেশের বাড়িতে পৌঁছায়। গণেশ নিজে দরজা খুলে তাকে ভিতরে ডাকেন। তখন বাড়িতে গণেশ আর ডক্টর উষা সূর্যবংশীর মধ্যে কিছু ঝামেলা চলছিল। উষা বিরক্ত হয়ে একটা ঘর থেকে বেরিয়ে আসেন আর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। সত্য প্রকাশ সব দেখছিল। হঠাৎ গণেশ দরজার কাছ থেকে একটা পাথর তুলে উষার মাথায় আঘাত করেন। উষা মাটিতে লুটিয়ে পড়েন। সত্য প্রকাশের সামনেই তিনি উষার সঙ্গে এই ঘটনা ঘটান। দৃশ্য দেখে সত্য প্রকাশ ভয়ে জমে যায়। সেভাবে সে তো এখন একমাত্র প্রত্যক্ষদর্শী, হয়তো প্রমাণ মুছে ফেলতে তার সঙ্গেও কিছু করে ফেলবেন। সে শোরগোল করে পালাতে পারত বা গণেশের সঙ্গে কথা বলতে পারত, কিন্তু ভয়ে সে গণেশকে ধাক্কা দেয়। গণেশ ভারসাম্য হারিয়ে একটা টেবিলে ধাক্কা খেয়ে পড়ে যান। তখন সত্য প্রকাশ আরেকটা পাথর তুলে গণেশের উপর করে। এসব সে ভয়ের কারণে করেছিল বলে জানায়। ঘটনার পর সবকিছু শান্ত হলে সত্য প্রকাশ বসে ভাবে এবার পুলিশ তাকে ধরে জেলে পাঠাবে। কিন্তু তার ভাগ্য ভালো ছিল, কেউ তাকে বাড়িতে ঢুকতে বা বের হতে দেখেনি। এলাকায় কোনো সিসিটিভি ক্যামেরাও ছিল না। সে ঘরে বসে থেকে পরে দম্পতিকে একে একে ঘর থেকে উঠোনে নিয়ে যায়, ঘর পরিষ্কার করে। ভোর পাঁচটার দিকে সে বাড়ি থেকে বের হয়, গণেশের একটা ফোন নিয়ে যায়। বাড়ির আলো, পাখা, এসি সব চালু রেখে দরজা ভেজিয়ে চলে যায়। সে যোধন রোড দিয়ে বাসে করে দুর্গে পৌঁছায়। গন্দাইয়ে গণেশের ফোনটি একটা দোকানে মাত্র একশো টাকায় বন্ধক রাখে। দুর্গে পৌঁছে সে সকালের খবরের কাগজ দেখে দম্পতির ঘটনা নিয়ে কিছু প্রকাশিত হয়েছে কিনা। পাঁচ এপ্রিল সে আবার দম্পতির বাড়ির কাছে ফিরে আসে দেখতে যে ঘটনাটি জানাজানি হয়েছে কিনা। তখনও কিছু প্রকাশ পায়নি।
ছয় এপ্রিল প্রতিবেশীরা দুর্গন্ধ পেয়ে শোরগোল শুরু করে এবং পুলিশকে ডাকে। তখন ঘটনাটি মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সত্যপ্রকাশ আবার এলাকায় ফিরে আসে, পুলিশ কি করছে, তদন্ত কোন দিকে যাচ্ছে তা দেখতে। সে পুলিশের কাছে মিথ্যা বক্তব্য দেয়, দম্পতির পরিবারের সঙ্গে দুঃখ প্রকাশ করে। সে পুলিশের আশপাশে ঘুরে বেড়ায় যাতে সন্দেহ না হয়, কারণ গায়েব হলে পুলিশ সন্দেহ করত, যেমন গৃহকর্মীর ক্ষেত্রে হয়েছিল। প্রাথমিক তদন্ত ঠিকমতো না হওয়ায় পুলিশের সমালোচনা হয়। এই কারণে সত্যপ্রকাশ আট বছর ধরে ধরা পড়েনি। পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ সালে পুলিশ তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করে এবং তার একটি মোটর বাইক জব্দ করে। নয় জুলাই পুলিশ তাকে নিয়ে ঘটনাস্থলে যায় ঘটনার পুনর্নির্মাণ করতে। সত্যপ্রকাশ সবকিছু বিস্তারিত বলে, কোথায় কি ঘটেছিল, কিভাবে ঘর পরিষ্কার করা হয়েছিল। ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি দল সেখানে উপস্থিত ছিল। পুলিশ ঘটনার সময় তোলা ছবি সঙ্গে নিয়ে যায় এবং সত্যপ্রকাশের বর্ণনা ছবির তথ্যের সঙ্গে মিলে যায়। সে এমনভাবে বলছিল যেন বছরের পর বছর ধরে মনের ভার হালকা করছে। পুরো পুনর্নির্মাণের ভিডিও রেকর্ড করা হয় যাতে আদালতে শক্ত প্রমাণ হিসেবে পেশ করা যায়। এই কেসে দুজন দায়ী ছিলেন। উষার ঘটনার জন্য গণেশ দায়ী, আর গণেশের ঘটনার জন্য সত্যপ্রকাশ। সত্যপ্রকাশ ভয় পেয়েছিল যে গণেশ তার সঙ্গেও উষার মতো কিছু করতে পারেন। এই ভয়ই তাকে এই কাজে প্ররোচিত করে। দুই জুলাই দুই হাজার পঁচিশ সালে আইজি পুরস্কার ঘোষণা করেন এবং পরের দিনই সত্যপ্রকাশ ধরা পড়ে। এসপির দশ হাজার টাকা এবং আইজির পুরস্কার মিলিয়ে মোট চল্লিশ হাজার টাকা তদন্তে জড়িত কর্মকর্তাদের মধ্যে বিতরণ করা হবে। আট বছরের পুরানো এই কেস দেড় মাসের তদন্তে সমাধান হয়। পুলিশ জানায়, তারা শীঘ্রই চার্জশিট তৈরি করে আদালতে জমা দেবে এবং ন্যায়বিচার নিশ্চিত করবে। পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ সালে কবিরধামের এসপি একটি প্রেস কনফারেন্স করে মিডিয়াকে পুরো ঘটনা জানান। এই কেসে কোতোয়ালি থানা এবং সাইবার দল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, সাইবার দলের প্রধান, উপপরিদর্শক, সহকারী উপপরিদর্শক এবং অন্যান্য কর্মকর্তারা এতে বড় অবদান রাখেন। আপনার মূল্যবান মতামত আমাদের সাথে অবশ্যই কমেন্টে শেয়ার করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন ও বন্ধুদের সাথে শেয়ার করুন।
ছত্তিশগড়ের এই ডাক্তার দম্পতির রহস্যজনক ঘটনা আমাদের মনে করিয়ে দেয় কতটা অদ্ভুত এবং জটিল হতে পারে মানুষের সম্পর্ক আর প্রতিশোধের গল্প। একদিকে পারিবারিক দ্বন্দ্ব, অন্যদিকে অর্থনৈতিক চাপ, এই দুয়ের মিশ্রণ তৈরি করে এক রহস্যময় পরিণতি। আট বছর ধরে অমীমাংসিত থেকে যাওয়া এই কেস অবশেষে সমাধান হলেও প্রশ্ন থেকেই যায়, যদি প্রাথমিক তদন্তে ভুল না হতো তবে কি এত বছর দেরি হতো, নাকি সত্যপ্রকাশ সাহু আরও দীর্ঘ সময় অদৃশ্য থেকে যেত? এই ঘটনা প্রমাণ করে সময় যতই কেটে যাক না কেন, সত্য একদিন না একদিন ঠিকই সামনে আসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।